ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউস। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা কিছু কালেকশন দেখাবো যেগুলো টুকরা কাতানের টুকরা আছে আর কি, বিভিন্ন অনেক গর্জিয়াস গর্জিয়াস টুকরা আছে।
বিভিন্ন এখানে টুকরা আছে, এত সুন্দর সুন্দর সব টুকরা দেখেন।
এই যে দেখেন, এটা হচ্ছে 4.5 গজ।
আর একটু সামনের দিকে রাখেন।
এগুলো খুব রিজনেবল প্রাইসে দাম পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইস দাম পেয়ে যাবেন। এগুলো দাম অনেক কমে পেয়ে যাবেন। এই যে একটা দেখেন, অনেক সুন্দর কালার,
এগুলোর দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত কম দামে কিভাবে দিচ্ছে।
অবাক হয়ে যাবেন। জি,
এই কারণে যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা হচ্ছে কাতান না সুতি,
এইটা দেখেন, এটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর সিল্ক কাতান বলে।
জি 7.5 গজ আছে।
এটা মানে শাড়ি করতে পারবেন, এটা আবার পাঞ্জাবিও হবে। এটা খুবই দামি একটা কাতান।
জি, এই যে একটা 4.5 গজ।
এগুলো পার গজ আজকে কত করে থাকবে?
এগুলো পার গজ থাকবে মাত্র 80 টাকা পার গজ,
যেটাই নিবেন 80,
মাত্র 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এগুলো কাতান কাপড়। এগুলো টুকরা যেটা আছে সেটাই নিতে হবে, টোকেন অনুযায়ী নিতে হবে, কাটার কোনো অপশন নাই।
কাটার অপশন নাই।
এই যে এটা অনেক গর্জিয়াস দেখেন, এটাতে পাঞ্জাবি বানাতে পারবেন। 8 গজ 12 গিরা আছে।
এটা কিন্তু শাড়িও হবে। এটা 8 গজ 12 গিরা আছে।
জি,
এখানে 2.5 হাত আছে, 3 হাত আছে, দুইটাই আছে। আর মিনিমাম আপনাদেরকে এখান থেকে দুইটা করে টুকরা নিতে হবে, মিনিমাম দুইটা। কেউ একটার জন্য ছবি পাঠাবেন না, মিনিমাম দুইটা টুকরা নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো আমাদের দেখা যায় অনেকেই বলে আপু কাপড় থাকে না, ভাইয়ারা শুধু না না করে, আসলে ভিডিও আপলোড করার সাথেই কাপড় শেষ হয়ে যায়। এটা কে পাবেন আমরা জানি না, এটা একটু খুলে দেখান তো।
এটা কিন্তু টু শেডের কাপড়, ঠিক আছে?
শাড়ি হবে, হ্যাঁ এটাতে শাড়ি হবে, 6 গজ আছে দেখেন, সিল্ক কাতান এটা।
এটা হচ্ছে টু শেডের কাতান, ঠিক আছে? এই যে দেখেন টু শেড।
এই যে এরকম টু শেড, মানে খুব সুন্দর।
জি,
এটা যে পাবেন সে আসলে লাকি, খুবই সুন্দর। এই যে এইটা দেখেন সিল্ক কাতান, এটা দিয়ে আপনারা যা ইচ্ছা তৈরি করতে পারবেন।
এই যে এটা
দ্রুত অর্ডার করবেন, মাত্র দাম থাকছে যেটাই নেন না কেন 80 টাকা পার গজ, অনলি 80।
80 টাকা পার গজ, যেটাই নেবেন 80 টাকা পার গজ,
এত কমে পেয়ে যাচ্ছেন, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। 80 টাকা পার গজে আজকের সব কাতান কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এইটা দেখেন কাঁচা হলুদ, 5 গজ আছে। এটা বহর কিন্তু 3 হাত প্লাস। যে নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। যেটা আছে হচ্ছে 2 গজ কত 12 গিরা, তাই না?
12 গিরা।
এটা হচ্ছে 2 গজ 12 গিরা। দেখেন এই যে এটাতে কতটুকু আছে, তসর কাতান বলে, 4 গজ আছে। হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন দাম থাকছে এগুলোর মাত্র,
এই যেটাতে আছে 2-3 গজ পেপার সিল্ক,
যেটাই নেন না কেন দাম থাকবে মাত্র 80 টাকা পার গজ। আবার এই কাতানটা কে পাবেন আমরা জানি না, যে পাবেন সে একদম খুশি হয়ে যাবেন। এটাতে 2 গজ আছে না কত আছে? এই যে দেখেন খুবই সুন্দর, 2 গজ 12 গিরা আছে, মানে একটা জামা হয়ে যাবে। দামি দামি সব কাতানের টুকরা গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন 5 গজ মাত্র 80।
এটাতে 5 গজ আছে।
এটা কিন্তু নেট। আবার এই যে এটা কিন্তু পেপার সিল্ক, দেখেন 1.5 গজ আছে। এই যে এটাতেও কিন্তু 1.5 গজ আছে। দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এটাতে আছে 6 গজ 12 গিরা।
6 গজ 12 গিরা। এই যে তসরের মধ্যে কিছু আছে দেখেন, শাড়ির জন্য এগুলো বেস্ট হবে। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৮০ টাকা পার গজ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। অগ্রিম আপনাদের কোনো টাকা দিতে হবে না। এটাতে কত গজ আছে? এটাতে আছে 3 গজ 4 গিরা, এটাতে আছে 3 গজ 4 গিরা, যেটাতে আছে 4 গজ 12 গিরা। দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে এগুলো দেখেন, পুরাটা কিন্তু সুতার কাজ, কাতানের উপর সুতার কাজ। দাম থাকছে মাত্র ৮০ টাকা পার গজ, যেটাই নেবেন অনলি ৮০। এটাতে আছে 5 গজ, একদম হোম ডেলিভারি। এই যে এটাতে আছে 3 গজ 12 গিরা, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন কালারগুলো এত সুন্দর, সব ধরনের কালেকশনই আপনারা পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে আপনারা শুধু অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা শুধু অর্ডার করবেন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। এটাতে আছে কত? 1.5 গজ। এই যে এটাতে আছে 4 গজ, পেপার সিল্ক, 3.5 হাত বহর, গাউনের মাপে আছে, ৮০ টাকা পার গজ, অনলি ৮০ টাকা পার গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন Shamima fashion house. Phone number 01798575296। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।